শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় হচ্ছে শঙ্খের প্রয়োজনীয়তা। তো আমাদের জীবনে আমরা অনেক কিছুই আমরা কিন্তু মানে রূপক যেগুলোকে বলে, মানে কিছু একটা দিয়ে আমরা শেখানোর চেষ্টা করি। বাচ্চাদের যেরকম গল্প বলে আমরা খাওয়াই। আমার মেয়েকে বহুদিন পর্যন্ত আমি ওই কাকের ডিম বগের ডিম এসব বলে খাইয়েছি। তো ঠিক সেরকমই তারপরে কান পরিষ্কার করতে দিত না, কানে ওর ছোট থেকে একটা ওই ওয়্যাক্স ওই জমে গিয়ে ব্যথা হতো ওই। তো আমি ওকে গল্প করে বোঝাতাম, মাম্মা কানের মধ্যে সিংহ মামা ঢুকেছে, ওকে বার করতে হবে, এরকম এসব বলে। তো সেরকমই বিভিন্ন জিনিস কিন্তু ঈশ্বরও তৈরি করেছেন আমাদের জীবনের সাথে কানেক্ট করে। ঈশ্বর আমাদের প্রভু, আমাদের মা বাবা, আমরা যাই বলি, মানে যেভাবে রূপে অরূপ যেরকমই হোক, তাতে আমাদের কিন্তু এই পৃথিবীটা সেট করেছে ওভাবে যে পৃথিবীর প্রচুর, মানে কি বলবো, আমরা যদি তাকিয়ে দেখি এরকম প্রচুর ঘটনা আছে যেগুলো কিন্তু রূপক মানুষকে শেখানোর জন্য। তার পিছনে হাই ভোল্টেজ ড্রামা, মানে ড্রামা অফ ইটার্নিটি, লাইফ, মানে বুঝতে পারলে জীবন বদলে যাবে। তো আজকে হচ্ছে শঙ্খধ্বনি। শঙ্খধ্বনিও হয়তো ওই ধরনেরই, যদিও শঙ্খধ্বনি যারা সায়েন্টিস্ট তারা বেটার বুঝবে এই মানে কিভাবে শঙ্খধ্বনি মানুষের জীবনকে, তবে সবটাই কিন্তু যেটা বলতে চাইছি সেটা হচ্ছে সাউন্ড, সাউন্ডের সাথে কি কি হরমোন সাউন্ডের থেকে বেরোচ্ছে আমাদের শরীরে, বা কিভাবে কিভাবে হেলথ বা মাইন্ড কিভাবে কন্ট্রোল করছে, সেগুলো সায়েন্টিফিক আলোচনা। কিন্তু আমি যে কথাটা আমার মানে কি বলবো, আমার যেটা বোধ যেটা, সেটা আমি শেয়ার করার জন্য এলাম। সেটা হচ্ছে এই যে সাউন্ড, একদম খুব সাধারণভাবে আমি যদি বাড়িতে পিন পিন করে কথা বলি, তো আমার স্বামী ধরো ব্যস্ত, শুনতেই পাবে না। তো ওকে যদি শোনাতে হয় কিছু, আমাকে কিন্তু একটু গলাটা ভলিউমটা একটু উঁচু করে আমায় বলতে হবে যাতে ও শোনে, এবং আমিও কথাটা স্পষ্ট করে ওকে বললাম যে হ্যাঁ আমি তোমায় বলেছি, এরকমভাবে বলেছি, আমি বলেছি এবং তুমি শুনেছো। তো এইগুলো কিন্তু আমরা বুঝতে পারি যে আমাদের নিত্যদিনে কিন্তু সাউন্ডের প্রয়োজনটা কীরকম। এবার কথা হচ্ছে যে শঙ্খ কেন? শঙ্খ আমি যদি ধরে নিই একটা রূপক, তাহলে কি সবসময় তো আমরা চেঁচাতে পারি না, কিন্তু বলছে যে এই যে সাউন্ড, বা আমি যখন গেস্ট আমার বাড়িতে কেউ এলো, আমি তাকে বসিয়ে রেখে আমি খুব প্যানর প্যানর করে একটু একটু করে কথা বলছি, গেস্ট কিন্তু বুঝতে পারবে না। ঠিক সেরকমই আমার জীবনের, আমার যে মানে কি বলবো, আমার যে ওয়েভলেন্থ সেটা যদি আমি ইউনিভার্সকে বোঝাতে চাই, সেটা কিন্তু আসে কিন্তু সাউন্ড থেকে, সাউন্ড। তো ওই জন্য সবসময় বলা হয় না, মা ভবতারিণীর কথা বলতে গেলে ঠাকুর বলে গেছেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস যে মায়ের কিন্তু কান খোলা। তো এও ঠিক তাই, মানে সাউন্ড। এবার কথা হচ্ছে আমি তো পাহাড়ে দাঁড়িয়ে চিৎকার করতে পারবো না, অনেকে করে বেড়াতে গেলে, এক আধবার যে আমিও করিনি তা না, কিন্তু সবসময় পাহাড়ে গিয়ে চিৎকার করা, যেখানে মানুষ তো পাগল বলে আমাকে পাগলা গারদে ঢুকিয়ে দেওয়ার, চেঁচানো তো সম্ভব নয়। তো যখন আমি সাউন্ড, আমার ওই ভাইব্রেশন, আমার ওই সাউন্ড কথার মাধ্যমে, আমি সাউন্ডের মাধ্যমে আমি যখন ভাইব্রেশনটা পাঠাচ্ছি, ইউনিভার্স কিন্তু 10 ডাইরেকশন বলছে যে আমাদের যে 10 দিক, এই 10 দিক কিন্তু কানেক্টেড হয়, যেমন রিপল এফেক্ট হয়। একটা নদীর মধ্যে একটা টুপ করে একটা পাথর ফেললাম, তো একটা দুটো তিনটে চারটে করে এরকম লাইন হতে থাকে, রিপল এফেক্টস হতে থাকে। তো এই সাউন্ড হচ্ছে তাই। এবার সেটা তো আমাদের পক্ষে চিৎকার করে সম্ভব না। যেই মুহূর্তে আমি এই সাউন্ডটা করছি, সঙ্গে সঙ্গে আমার মাথায় এই যে নানাবিধ চিন্তা, নানাবিধ, সঙ্গে সঙ্গে সমস্তগুলো বলছে একটা জায়গায় সম্মিলিত হয়, মানে আমাদের কনসেন্ট্রেশনের একটা হেল্প হয়। তো যখন আমরা শঙ্খ বাজাই, এও ঠিক তাই, মানে যেরকম মন্দিরে আমরা যখন ঘন্টা বাজিয়ে ঢুকি, তখন কিন্তু যখন আমি মন্দিরে ঘন্টা বাজাই, ঢং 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 করে ঘন্টা বাজাচ্ছি, আনকনসিয়াসলি, জেনে না জেনে যেভাবেই হোক, আমার মাথার চিন্তাগুলো যেন মনে হয়, ওই অনেকে আমরা বলি যে বাইরে রেখে আসি, আসলে ওই আওয়াজ আমাদের কিন্তু স্থিমিত করে দেয়। আমাদের ওই নার্ভসগুলো যেমন একদম তিতিয়ে থাকে বিভিন্ন রকম কারণে। তো শঙ্খ হচ্ছে ওই একটা, মানে কি বলবো, একটা সিম্বল বলতে পারো, একটা রূপক বলতে পারো, যে মঙ্গল ধ্বনি আমরা বলি। এই মঙ্গল ধ্বনির কাজটা কি? এই মঙ্গল ধ্বনির কাজ বৌদ্ধ ধর্মে যেরকম খুব ক্লিয়ার করে বলা হয়েছে, বৌদ্ধ ধর্মের শঙ্খের কথা বলা হয়নি, কিন্তু সাউন্ড ভাইব্রেশনের কথা বলা হয়েছে। সেটা কি? সেটা হচ্ছে অনেকের অনেক জায়গায় আমরা যেরকম হিন্দুরা শঙ্খের একটা, কিন্তু এরকম প্রচুর ধর্মে আছে বিভিন্ন রকমের সাউন্ডের, মানে আমরা যদি পড়াশোনা করি আমরা দেখব সাউন্ডের বিভিন্ন পুরনো মিশরে বা বিভিন্ন জায়গায়, স্পেশালি ওই মিশর ইজিপ্টে এরকম শিঙার মতো এরকম একটা সাউন্ডের একটা, তো যাই হোক ওগুলোর মধ্যে আমি যাচ্ছি না। তো বৌদ্ধ ধর্মে যেটা বলা হয়েছে 8 রকম দুঃখের কথা বলা হয়েছে। তো খুব সহজ, মানে আমরা যদি এগুলোকে একটু নাড়াচাড়া করি না, জীবনটা সুন্দর হবে। একটা যদি বোধ আসে যে জিনিসের, আমি একটা কানেক্ট করতে পারবো।
তো 8 রকম দুঃখ যে বলা হয়েছে, ধরো আমি জন্ম নিলাম, 1 নম্বর জন্মটাও বলছে যে 8টা দুঃখের মধ্যে ফার্স্ট হচ্ছে বার্থ, তারপরে হচ্ছে এজিং, মানে আমি আস্তে আস্তে এক পা দু পা করে বড় হচ্ছি, এজিং। তারপরে আমার হচ্ছে সিকনেস, বার্থ, এজিং, তারপরে হচ্ছে বিভিন্ন রকম শারীরিক, মানসিক, যখনই আমি দুনিয়ার মানুষের সাথে মিশছি আমার ভুল ধারণা, আমার ঠিক ধারণা, বিভিন্ন কর্মা তৈরি করছে। তো সিকনেস মানে শুধু কিন্তু হেলথ ফিজিক্যাল নয়, মানে সমস্ত রকম। তো প্রথমটা কি হলো, বার্থ হলো, তারপরে হলো এজিং, ধীরে ধীরে বড় হচ্ছি আর আমার ওই ফাংশনিংগুলো, যেটা সিক্সথ সেন্স বলে, মাইন্ড তৈরি হচ্ছে, এটা খারাপ ওটা ভালো, সংসার থেকে বিভিন্ন রকম কুসংস্কার, বিভিন্ন রকম পরিবারের বিভিন্ন রকম ধ্যান ধারণা, তার থেকে আমার মাইন্ড তৈরি হচ্ছে। তো আমার কিন্তু আস্তে আস্তে এজিংয়ের সাথে সাথে আমার মাইন্ডও তৈরি হচ্ছে ওভাবে। পিউরিফাইড আমরা করতে পারি না, মানে খুব রেয়ার। সেটাই আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি, যেটা যদি একটু একটু কন্ট্রিবিউশন হয়ে থাকে, মানুষ যদি আমরা যদি একটু কাজে লাগাই। তো তা কি হলো, বার্থ হলো, এজিং হলো, তারপর হলো সিকনেস, ওই মাইন্ড থেকেই ওই সিকনেসগুলো আসতে থাকে। তারপর হচ্ছে আস্তে আস্তে আমরা এই শরীরটার শেষ, মানে ডেথ, বার্থ, এজিং, সিকনেস আর ডেথ। আমরা জানি বৌদ্ধ ধর্মে এটা, মানে বুদ্ধদেব একটা এরকম একটা শরীর চলে যাচ্ছে, সেই শরীর দেখেই কিন্তু বুদ্ধদেবের প্রথম ওই ব্যাপারটা হয়েছিল, জানতে চেয়েছিলেন যে জরা জীর্ণতা এসবের ঊর্ধ্বে কিভাবে উঠব। তো এই 8টা দুঃখের মধ্যে এটা 4টে, এটা একদম ফিক্সড। আরও 4টে দুঃখের কথা বলা হয়েছে, সেটা কি কি? সেটা হচ্ছে একটা হচ্ছে নিজের পছন্দ মতো জিনিস, মানে ডিজায়ার্ড, ওই যে বললাম মন তৈরি হচ্ছে, আমার মন তৈরি হচ্ছে, এগুলো না পেলে আমি ভালো থাকবো না, এগুলো না পেলে আমাকে লোকে ভালো বলবে না, এগুলো যদি করতে না পারি তাহলে বলবে না আমাকে যে আমি উন্নত মানুষ, বা এই রেজাল্ট না করতে পারলে মানুষ আমায় ভালো বলবে না, বা এইভাবে মাইন্ড তৈরি হচ্ছে। তার থেকে এই আরেক 5 নম্বর যে দুঃখ সেটা আসছে, সেটা কি? সেটা হচ্ছে ডিজায়ার জিনিসগুলো যখন আমি পাচ্ছি না, সেটা একরকম দুঃখ হচ্ছে। তো 5 নম্বর। 6 নম্বর কি হচ্ছে, এই যে কম, মানে এই যে পৃথিবীটা তৈরি হচ্ছে আমরা জানি 5টা এলিমেন্টস দিয়ে, এই যে যেটাকে বলা হয় ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, এগুলো ভেঙে বললে এগুলোর অনেক সুন্দর সুন্দর ব্যাখ্যা আছে। তোমরা যদি একটু পড়াশোনা করো, এগুলো সুযোগ দিচ্ছি, তোমরা একটু বই ঘেঁটে পড়তে পারো যে কিভাবে এগুলো আমাদের জীবনে কাজ করে, কি করে আকাশ আমাদের জীবনে আমাদের ভালো রাখতে পারে, কি করে এই যে ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, এগুলোকে যদি ভেঙে আমরা একটু পড়াশোনা করি তাহলে কিন্তু জল আমাদের জীবনে কিভাবে ভালো রাখতে, 5টা কম্পোনেন্ট যেটা দিয়ে আমাদের পৃথিবী বা আমাদের মানুষের শরীর আমরা তৈরি হচ্ছি, সেটার একটা ইমব্যালেন্স হয়। কখন হয় সেটাও কিন্তু ওই যে প্রথম যেটা বললাম বেসিক যে দুঃখগুলো, এই যে জন্মানোর পর আমার এজিং হচ্ছে আর সিকনেস আসছে, ওটার মধ্যেই ইভলভ করছে। মানে সবটাই আমার মন যদি সাধনে থাকে, মা স্পেশালি মা, যার জন্য বলি যে মা যদি ওই শিক্ষাটা ছোট থেকে শিখিয়ে দেয় বাচ্চাদের, তাহলে এই পরের এইগুলো কিন্তু যে পরের যে চারটে দুঃখ সেগুলো অনেকটা কন্ট্রোলে থাকে। তো যাই হোক, 4 নম্বর বললাম, 5 নম্বর বললাম, 6 নম্বর হচ্ছে এই 5টা যে কম্পোনেন্টগুলো, এগুলোর একটা ইমব্যালেন্স তৈরি হয় আমাদের এই ভুল চিন্তাধারা, ভুল ব্যবহার, ভুল জীবনের প্রতি ভুল অ্যাটিটিউড, এগুলো থেকে। এরপরে হচ্ছে, এটা হচ্ছে 6 নম্বর। 7 নম্বর হচ্ছে যখন আমরা যারা ভালোবাসি এই পৃথিবীতে, তাদের সঙ্গে আমাদের বিচ্ছেদ ঘটে, বিভিন্ন কারণে বিচ্ছেদ ঘটতে পারে। চাকরি নিয়ে বাইরে চলে গেল, বা আমার পছন্দ হলো যাকে, তার বিয়ে হয়ে গেল, বা আমার মেয়ের বিয়ে হয়ে গেল, বা ভাবলেই <laughs> বলছি কথাগুলো সাধারণ মানুষের, বা আমার মেয়ে পড়াশোনা করতে হস্টেলে চলে গেল, বা এই যে আমাদের পছন্দের মানুষের সাথে আমাদের একটা বিচ্ছেদ হচ্ছে, সেইটাতে একটা দুঃখ। এটা হচ্ছে 7 নম্বর। 8 নম্বর আরেকটা দুঃখ, সেটা হচ্ছে, এটাও মারাত্মক, এটাও হচ্ছে যে যাদের আমরা পছন্দ করি না বা যাদের আমরা হেট করি, সো কল্ড, মানে যাদের আমরা পছন্দ করি না, তাদের সঙ্গে যখন বিচ্ছেদ হচ্ছে, সেটাও কিন্তু দুঃখ। ঠিক যেরকম জন্ম দুঃখ, জন্ম আবার দুঃখ হবে কেন লোকে বলতে পারে, আবার এই এক্সট্রিম লাস্টেরটা হচ্ছে যাকে পছন্দ করি না সে যদি আমার জীবন থেকে চলে যায়, সেটা দুঃখ কেন হবে, সেটা তো খুশি হবে। এই দুটো এলিমেন্ট দেখো একরকম। যখন জন্মাচ্ছি তখন আমি ভাবতে পারি তাহলে বুদ্ধদেব কেন বলে গেছেন যে জন্ম মৃত্যু বা এই যে জন্মের কথা, এটা কেন দুঃখের আওতায় ফেলেছেন, আত্মা সাফারিং এর আওতায়। ঠিক সেরকম লাস্টেরটা মানে শুরু আর শেষ, তো প্রত্যেকটার পিছনে কারণ আছে। বলছে যে যাদের আমরা পছন্দ করি তাদের সাথে যেরকম সম্পর্ক, সেটা একটা কার্মিক একটা ফল। আবার যাদের আমি পছন্দ করি না তারা আমার জীবনে যখন আসছে, তাদের সঙ্গেও কিন্তু আমার একটা রিভার্স একটা রিলেশনশিপ। তো সেগুলো নিয়ে আমি যাচ্ছি না। এতগুলো যে কথা বললাম, এতটা যে বকবক করলাম, সেটার সাথে শাঁখের কি সম্পর্ক? প্রশ্ন আসতেই পারে, রঞ্জনাদি এত বকবক করছে, শাঁখ কোথায় গেল এর মধ্যে? শাঁখ হচ্ছে প্রথমেই যেটা বললাম, শাঁখকে আমরা ধরে নিতে পারি একটা রূপক। এই যে আমরা পুজো আচ্চা করি, আমাদের পুজো আচ্চাটা আমাদের ধর্মের মতো। যারা মুসলিম তারা নামাজ পড়ে, আমরা এরকম, বা বৌদ্ধরা প্রেয়ার করে, খ্রিশ্চানরা প্রেয়ার করে, আমরা জানি আমাদের এক একজনের এক এক রকম। কি সেটা শুধুমাত্র মাটির মূর্তি বা ক্রাইস্টের সামনে দাঁড়িয়ে বা শুধু নিরাকার ব্রহ্ম চিন্তা করে, শুধু কি তাই?
এটার মধ্যে একটা বিরাট একটা মানে একটা ফিনমিনা আছে, সেটা হচ্ছে ওই সময়টুকু আমার বেস্ট পসিবল যে সেলফ, যেটা বলেছে যে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বাচ্চাদের মতো করে বুঝিয়ে গেছে, একটা ছোট আমি, একটা কাঁচা আমি, আমার মধ্যেই আর একটা পাকা আমি। ওই কাঁচা আমি আর পাকা আমির মধ্যে ওই সময়টা একটা মারাত্মক, যার জন্য বলে যে পুজো যখন সুন্দর হয় বা পুজো যখন কনসিয়াসলি আমরা করি, বলে মন্দিরে খালি হাতে যাও, তুমি খালি হাতেই ফিরবে। আর যদি সচেতনভাবে মন্দিরে যাও, এক ঢাল জিনিস নিয়ে ফিরবে। মানে ঢাল বলতে আমি বলছি সেন্সেস, মানে বিভিন্ন রকম ভাইব্রেশনস নিয়ে ফিরবে। তো ওই সাধনের সময়টা আমরা শুরু করছি, এটা একটা রূপক। আমি যখন শঙ্খ বাজিয়ে শুরু করেছি, এমন কেউ বলতে পারে যে আমাদের তো ধর্মে শঙ্খ নেই, শঙ্খ বাজিও না, মনে সাউন্ড, মনের মধ্যে সাউন্ড ভাইব্রেশন, মনের মধ্যে সাউন্ড ভাইব্রেশন, যে আমি মেডিটেট করছি আমার একটা সাউন্ডে, সেটা যে কোনো কিছু হতে পারে, ওম হতে পারে, বা আমি জানি না অন্যান্য ধর্মের যারা নিরাকার ব্রহ্মকে বিশ্বাস করে, বা যে কোনো ধরনের, বা নিজের ভিতরেই একটা চিৎকার বলছে না যে একটা হায়ার সেলফকে আমি কানেক্ট করতে যাচ্ছি। পুজোটা হচ্ছে একটা পুজো পুজো একটা করছি, কিন্তু অ্যাকচুয়ালি আমার মনটা সেন্ট্রালাইজড হচ্ছে। আমার যদি সেটা আমি না করি তাহলে ওই পুজোর কি, মানে শুধুমাত্র তাহলে কিন্তু ওই তার জন্যই কি হয় আমাদের আর এই ফিলিংসটা আসে না যে ফারাকটা কি, পুজো করলাম করেও আমি যা, না করেও আমি তাই। তো শঙ্খধ্বনি, এটা আমার একদম নিজস্ব অনুভব, সেটা হচ্ছে যারা জেনে করে তাদের অনেক ক্ষেত্রে শঙ্খধ্বনি দরকার হয় না। ভিতরকার সাউন্ড ভাইব্রেশন এত সাংঘাতিক তাদের, তাদের যখন পুজো করছে তারা সেগ্রিগেট, তারা সেপারেট করে নিতে পারে যে হাজার ভিড়ের মধ্যেও এটা তোমরা মিলিয়ে নিতে পারো। অনেকে আছে যারা হাজার কথাবার্তার মধ্যেও জপ ধ্যান করতে পারে, যারা হাজার চিৎকার চেঁচামেচির মধ্যেও, অনেকে বলবে যে না আমার ঠান্ডা জায়গা দরকার, ঠান্ডা না হলে আমি করতে পারি না। আবার অনেকে দেখবে হাজার কিছুর মধ্যেও কিন্তু ঠিক তার পড়াশোনা করে নিচ্ছে, তার ভাইব্রেশনটা তার ওরকম। এগুলো বিভিন্ন রকম জন্মের একটা ইয়ে আছে, এক জন্মে যদি নাও হয় কন্টিনিউয়াসলি রোজ রোজ করা, রোজ প্র্যাকটিস করা। তো যেটা বলতে চাচ্ছিলাম, তো এই শঙ্খধ্বনিটা হচ্ছে একটা মঙ্গলধ্বনি, একটা সূচক, যে এটা যে বলছি আমি তিনবার বাজাচ্ছি, আমার মাথাটা ব্রেন বলে দিচ্ছে যে যদিও আমি একটা ইমপিওর ল্যান্ডে থাকি, ইমপিওর ল্যান্ড বলতে এই পিওরিটিটা কিন্তু ওই কাদা মাখায় পিওরিটি না, এটা হচ্ছে যে এই ঝগড়া ঝাঁটি, মানুষকে খারাপ বলবো, বা আমি একটা বিশ্বাসে আছি অন্যকে সেটা বলতেই হবে, না বললেও হয়, আমি অনেক বিশ্বাসেই থাকতে পারি। আরেকটা মানুষ সে হয়তো অন্য একটা বিশ্বাসে আছে, কিন্তু আমি তাকে বলবোই। তো এই যে ইমপিওরিটি, মানে আমার পিওরিটি মানে হচ্ছে আমি নিজেও ভালো থাকবো, আরেকটা মানুষকেও ভালো রাখবো। তো এই ফেস অফ আর্থ থেকে দুঃখ কষ্টগুলো আমরা সরাবো, এটাই জন্যই আমাদের জন্মানো। তো এই যে ইমপিওর ল্যান্ডে আমরা থাকি, সবাই সবাইকে আমরা দেখতেই পাচ্ছি চতুর্দিকে। তো আজকে এই শঙ্খের কথাটা খুব সিগনিফিকেন্ট যদি আমরা মেনে নিই, আর যদি মেনে না নিই তাহলে দরকার ওই দিনে পুজো দিলাম, দুবার পুজো দেওয়ার কথা দিয়ে দিলাম, ধূপকাঠি জ্বালিয়ে দিলাম, হয়ে গেল, that's a different issue. আর যদি মনে করা যায় যে সত্যি তো ওই টাইমটাতে আমার কন্ট্রিবিউশন, আমার বেস্ট পসিবল সেলফটাকে আমি কানেক্ট করতে পারি, সেটা করতে গেলে এই যে মাথায় হিবি জিবি লাবি গাবি দাবি, মামা আমার মেয়ে অফিসে গেল, ও দুপুরে খেয়েছে কিনা, বা এই বা এটা হয়েছে কিনা, এই তো আমার ওই করতে, যেরকম আমি অনেকে দেখেছি জব করতে করতে প্রশ্নের উত্তর দিচ্ছে, বা কনসেন্ট্রেশন হয়নি। যদি সেই বুঁদ হয়ে, যেটা ঠাকুর বলতেন, যদি বুঁদ হয়ে জপ ধ্যান করি তাহলে ঝট করে ভাঙাও কিন্তু অত সহজ না, দু চারবার তাকে নাড়াতে হবে, তবে এগুলো এত ডিটেলে আর যাচ্ছি না। তো ওই শঙ্খধ্বনিটা আমার একটা, যতদিন আমার মাইন্ড ট্রেন্ড হচ্ছে যে আমি ওই একটা লাইফ থেকে আরেকটা লাইফে পুজোর ঘরে যাচ্ছি, there must be something না, তাহলে আর পুজোর ঘর কি বা আলাদা করে পুজোর, ওটা একটা রূপক যে আমরা ভাবি বোধহয় ওই মূর্তিটুকুতেই, তা না, ওই ভাইব্রেশনটাই আমি সারাদিন রাখবো। তো ওটাই আমার প্রমিস। বা আমি নামাজ পড়ে উঠলাম, ওই যে ভাইব্রেশন, মানে আমার ওই ছোট আমিটা একটা বড় আমির সাথে কানেক্ট হচ্ছে, এবং ওইটা হচ্ছে স্টার্টিং এই শঙ্খ। অনেকে শঙ্খ বাজানোর কিন্তু প্রয়োজন হয় না, যেটা বললাম, তারা যখন মনে করবে তারা সুইচ অন সুইচ অফ করতে পারে। আমার আগে, আমি তোমাদের মানে বলছি, আমার আগে কিন্তু হতো না, মানে আমি খুব বিরক্ত হয়ে যাব। তোমাদের আগেও বলেছি আমার মারাত্মক একটা বিরক্তির জায়গা। ধরো আমি একটা কিছু নিয়ে ব্যস্ত আছি, এবং ব্যস্ত বলতে স্পিরিচুয়াল জিনিসের কথাই বলছি, মারাত্মক একেবারে সে টং হয়ে থাকা বলে না, টং হয়ে আছি। তো সেই সময়ে কেউ খুব জেনারেলি আমার বাড়ি থেকে, মানে আমার হাজব্যান্ড বলো মেয়ে বলো, বলতো যে অঙ্কুকে একটু ছেড়ে দাও, একটু পরে ডাকো। তো আমি নাম নিচ্ছি না, আমার খুব কাছের লোকজন আছে, তারা দাবি না যে কেন এমন কি করছে যে ডাকা যাবে না, বোধহয় যাই হোক। তো তখন কিন্তু আমার ক্ষতি হতো, আমার নিজের, তাদের কিছু হতো না। আমি চোখ ভুরু কুঁচকে তাকাতাম তাদের দিকে, মানে আজকে আমি 2 আর 2 4 করি, মানে আমার মন সুইচ অন সুইচ অফ জানতো না। মানে যাদের ভাইব্রেশন হাই হবে তারা কিন্তু চোখটা খুলে যে তাকাবে, তারা কিন্তু ততক্ষণে কানেকশন অফ করে, ওই কানেকশন অফ করে, আমরা জানি হাই ভোল্টেজ এনার্জি সারাক্ষণ আমি অন করে রাখতে পারি না। দেখো আমি কিন্তু একদম সহজ, মানে রোজকার ভাষায় বলছি, একটা হাই ভোল্টেজ জিনিস আমি দিয়ে কিছু পাকাচ্ছি, কিছু তৈরি, সেটা কিন্তু প্রয়োজন বুঝে আমাকে অফও করতে হয়। এই পৃথিবীতে মায়া, ঠাকুর মা বলতেন না, মা শ্রী মায়ের কথা তোমরা যারা পড়ো তারা জানবে যে মা কিন্তু এরকম বলেছেন যে সবসময় উনি ওই থাকতে পারতেন না, ওনাকে মায়াতে এই রাধু মাকু এরা কিন্তু মাকে নামিয়ে আনতো। তো মা কিন্তু ওই সুইচ অন সুইচ অফের কথা বলে গেছেন, ঠাকুর বরং অতটা বলেননি, মা বলে গেছেন। তো সেটাই বলছি যে এই শঙ্খ হচ্ছে এমন একটা রূপক যেটা আমার মাথাটা যতক্ষণ না ট্রেনিং নিচ্ছে ততক্ষণ আমাকে শঙ্খ বাজি, শঙ্খ একটা ওই মানে কি বলবো, একটা এমন একটা জিনিস যেটা আমাকে বলে দেবে যে তোমার টাইম হয়েছে, তুমি এখন ওই তোমার ওই সময়টায় যাচ্ছ যেখানে তুমি শুধু চন্দন ঘষছো না, আসলে তোমার মনটাকে চন্দনে রাঙাচ্ছ, বা তোমার যে হাই সেলফ, হায়ার যে সেলফ, যেখানে তুমি বুঝতে পারছো এই যে আটটা দুঃখের কথা বললাম, এই আটটা দুঃখের ওপরে উঠছো, মানে এই যে জন্ম মৃত্যু, যেখানে রোজ আমি আমার পুজো করতে করতে আমি টেনশন করছি, পুজো করতে করতে আমার মেয়ের এরকম বিয়ে হচ্ছে না, আমার মেয়ের কথা বলছি, 30 বছর বয়স, আমাকে অনেকেই বলে হ্যাঁ হ্যাঁ তুমি চিন্তা, তোমার চিন্তা হয় না রঞ্জনা বিয়ে? আমি দেখো আমি একদম অসহায় একটা মানুষ, আমি চিন্তা করে করবোটা কি, যে ওর যদি কেউ থেকে থাকে, ওর যদি বিবাহের যোগ থেকে থাকে, ঈশ্বর ঠিক দেবেন, বলছেন না যে, যাই হোক আমি আর এর থেকে বেশি যাচ্ছি না। তো মাঝে মাঝে মনে হওয়ার একটা টেন্ডেন্সি যে সবার বন্ধু বান্ধব সবার তো বিয়ে হয়ে যাচ্ছে মাম্মামের, কিন্তু আমি সেটা করি না, কেননা এক একজনের এক এক রকম। কিন্তু এটাকে, এই বোধটা কি একদিনে এসছে আর আসেনি, আমাকে অনেকবার শঙ্খ বাজা, শঙ্খ নয় মানে শঙ্খটা আমি মজা করে বলছি, ওই ভাইব্রেশনটা আমাকে আনতে হয়েছে, নাহলে আমি এতদিনে কিন্তু পাগল হয়ে যেতাম, মেয়ের বিয়ে হচ্ছে না, মেয়ে না কোনো পছন্দ করছে কাউকে না কিছু। এই যে জন্ম আর মৃত্যু, মানে রোজ আমি টেনশনে মরে যাচ্ছি, আবার সেই টেনশনকে সরিয়ে আমি আবার জন্ম নিচ্ছি। আর এই যে জন্ম মৃত্যু, এর থেকেই আমার মাইন্ড তৈরি হচ্ছে। ওই যে একটা মাইন্ড যেটা শ্যালো, দুঃখ পায় কথায় কথায়, সেই মাইন্ডটা সরে গিয়ে আমার সমস্ত সিকনেসগুলো চলে যাচ্ছে। মাইন্ড মানে মাইন্ড তৈরি করে যে সিকনেস, দেখো জন্ম মৃত্যু, এই যে জরা জীর্ণতা, এগুলো তো সব তৈরি করে আমাদের মন। যখন আমি এটার ওপরে উঠতে পারছি, তখন ধীরে ধীরে ওই 5টা যে কম্পোনেন্ট, সেগুলো কিন্তু আমার লাইফে ডিজায়ারেবল কাজ করছে। আর যখন ওই যে বলছি না আমার ডিজায়ার জিনিস হচ্ছে না, দুঃখ পাচ্ছি, আটটা দুঃখের মধ্যে ঘুরছি, তো এই তখন আমার হচ্ছে না, তখন আমি বুঝতে পারছি যে ওই টাইমটা আমাকে কিন্তু বলছে না যে সারাদিনে যদি একটা ঘন্টাও বার করে আমরা এক্সারসাইজ করি, তাহলে ওই ভাইব্রেশন বা ওই এনার্জিটা আমার সারাদিন আমাকে, যারা অফিসে আজকাল কাজ করে, আমার মেয়েটেদের দেখি কোনো টাইম নেই, মানে কোনো ফিক্সড, তো সমানই ওইটাই হাঁটা বা এক্সারসাইজ করা, এটা মাস্ট। তো পুজোটাও আমরা রিচুয়াল ভেবে করি। তো পুজো বলে বলছি না আমি, পুজো, প্রার্থনা বা যে কোনো কিছু, ওই টাইমটা যদি আমার ভিতরে ওই সাউন্ড ভাইব্রেশন, আমার ভিতর থেকে যেন চিৎকার, ওই লাউড একটা সাউন্ড আসে, সোলের সাউন্ড হয়। আমরা নিশ্চয়ই সকলেই জানি। বেল বাজছে, কেউ এসছে, আসছি। খুবই খুশি, ভিডিও করছি বলে ইয়ে করতে পারছি না। আজকে আমার মেয়ে অনেক আগে চলে এসছে, আমি খুব হ্যাপি। আজকেই বলছিলাম যে তোর ফিরতে দেরি হয়। Thank you so much, thank you, thank you. তো সেটাই বলছি যে আমরা এটা জানি যে ঠাকুর না করুক একই অসুখ দুটো মানুষের হয়েছে, একটা মানুষ কিন্তু তার ভাইব্রেশন এতই কম, সে ভাবছে যে আমি আর থাকবো না, আমার তো সব শেষ হয়ে গেল। আরেকটা মানুষ কিন্তু একই অসুখ, একই জিনিস, তার ভাইব্রেশন এত হাই, সে কিন্তু বলছে না আমি বাঁচবো, এবং সে সুস্থও হয়ে যায়। তো সবটাই ওই ভাইব্রেশন। তো শাঁখের কথাটা যেটা আমার উপলব্ধি, সেটা হচ্ছে এই আটটা দুঃখ থেকে আমাদের তুলে নেয়, এবং সেটা ওই সারাদিনে বললাম না একটা টাইম যে আমরা এক্সারসাইজ করছি সেটা আমাদের টানা নিয়ে চলেছে, এইটাও তাই। মানে যদিও আমরা ইম্পিওর একটা ল্যান্ডে থাকি, কিন্তু ওই পার্টিকুলার সময়টা যখন আমি একটু মেডিটেট করছি বা একটু মেডিটেট, সো কল্ড মেডিটেট, আমি চুপ করে বসে থেকে কনসেন্ট্রেট করলাম, it is not like that. আমি একদম আমার ট্রেনিং ওটাই যে আমি এই আটটা দুঃখের ওপর উঠছি, যে প্রত্যেক দিন, একদিন করলে হবে না, রোজ করতে হবে। এই যে ছোট ছোট ব্যথা পাওয়া, এই কে কি বললো, এই সমস্ত সরে যাবে। তো তাহলে আমি ওই হায়ার সেলফটা কাকে বলে আমি বুঝতে পারি। কেউ একটা কিছু বলে দিল, মানে কি আমার সোলের এনার্জিটা দিনে দিনে শেষ হয়ে যাচ্ছে। ঈশ্বর আমাকে যা ক্ষমতা দিয়ে পাঠিয়েছেন যে আমি সুখ দুঃখের ওপরে উঠতে পারি, আমার ভাইব্রেশন আমি অনেক বাড়িয়ে ফেলতে পারি, এতটাই ভাইব্রেশন বাড়াতে পারি। তো যাই হোক, সেটা ইয়ে করে লাভ নেই। তো সেটাই বলছি যে পুজো বা যখন কোনো কিছু শুরুয়াত হচ্ছে, তখন ওই শঙ্খধ্বনি বা হাতের কাছে সবসময় শঙ্খ থাকে না, ধরো কোনো একটা স্পিচ কেউ দিচ্ছে, বা এই যে আমরা স্টাডি করি বা কিছু টেকনিক্যালি করে চলে এলাম এক জিনিস, কিন্তু মনের মধ্যে যদি থাকে এই যে আজকে এতগুলো কথা বলছি, একটা মানুষ হলেও কিন্তু আমার কথা শুনবে এবং লাইফটা তার পাল্টাবে। এই যে সেটার জন্য আমার ভিতরে একটা লাউড সাউন্ড, যে আমি যা বলবো মানুষ শুনবেই, ওইটা হচ্ছে কনফিডেন্সের সাউন্ড, ওটা হচ্ছে বিশ্বাসের সাউন্ড, ওটা হচ্ছে নিজের উপরে একটা অদ্ভুত একটা ডিটারমিনেশন, একটা যে আমি শেষ দিন অবধি পড়বো, শেখাবো মানুষকে, বা আমার লাইফটাকে আমি একটা বিরাট ভাইব্রেশনের মধ্যে রাখবো, যে ভাইব্রেশনের মধ্যে একটা মাছিও গলতে পারবে না। সেই মাছিটা দুঃখের মাছি হতে পারে, মাছিটা অজ্ঞতার মাছি হতে পারে, এই বললো সেই বললো, ঠাকুর এগুলো থেকে সরে থাকতে বলেছিল। তো সেটাই বলছি, যে আমায় দুঃখ দিচ্ছে তার সাথেও কিন্তু আমার সম্পর্ক আছে। আমি যদি তার সাথে সম্পর্ক না রেখে আমি যদি সরে যাই, তাহলে কিন্তু আমি নিজেকে তুলতে পারলাম না, আমি তো এসকেপ করে গেলাম। তো সেটাই বলছে, এই ইম্পিওর ল্যান্ডে আমরা থাকি, কিন্তু ওই সময়টা আমাদের ভিতরের সিদ্ধান্ত, একটা লাউড সাউন্ড, আমার ভিতরের সাউন্ড, ওটা সেটা শঙ্খ হতে পারে, যে কোনো কিছু হতে পারে। এই যে এটা আমাকে এইটা হাতের কাছে আছে তাই বলছি, আমাদের শাড়ি দি, let's spend some time together, Shari Basu, শাড়িদির ছেলের বউ, তো ও খুব সুন্দর এই জিনিসগুলো বানায়, কুরুশ দিয়ে বানায়। তো এটা এক্স্যাক্টলি আমি জানিনি মানে এটা কি, তো আমি এগুলোকে পেজ মার্ক করি আমার বইয়ের। তো এখন যদি মনে করি আমার ভাইব্রেশনটাকে আমি কানেক্ট করবো যে না আমার এখন টাইম হয়ে গেছে ওই ইম্পিওরিটি থেকে, ওই সারাদিন সংসার এই নানা রকম এটার থেকে আমি এই টাইমটায় আমি ওই প্র্যাকটিসটা বা জিম করবো, মাইন্ড জিম, তাহলে আমি এটাকে নাড়াতে পারি শঙ্খ না বাজিয়ে। আমার মনটা ওদিকেই চলে গেল যে না এখন আমি, এটা ডিসিপ্লিন, এটা আমি মজা করলাম তোমাদের সাথে, কিন্তু এটা একটা অনুশাসন। এবার আমরা যদি ওই সময়টাও ওই একই কথা ভাবি, কাঁদি, এটা তাহলে কিন্তু আমরা ওই 8 রকম দুঃখের ওপরে আর কোনোদিনও উঠতে পারবো না। তো যদিও মানুষ বলতে পারে যে ভগবানের কাছে আমি কাঁদি, কাঁদো, কেউ বারণ করেনি কাঁদতে, কাঁদতেই পারো। আর ওই সময়টা কিন্তু ভগবানের সাথে ওই একটা লাউড একটা কনফিডেন্স বা লাউড একটা সাউন্ড যে তুমি আর আমি এক, আমার কোনো দুঃখ নেই, অমৃতের পুত্র অমৃতই হয়, তোমার যা কিছু আছে আমারও, তুমি ধনী, ধনীর বাচ্চা কখনো গরিব হতে পারে না, আমি আজকে গরিব তার জন্য তোমার কোনো দোষ নেই, আমি কিছু দোষ করেছি বা লোভ করেছি বা কিছু, তাই তুমি আমায় চাবিটা দিচ্ছ না, বা তুমি হচ্ছে সবচাইতে সুস্থ, তোমার বাচ্চা কোনোদিন অসুস্থ হতে পারে না, আমি অসুস্থ তার কারণ আমি কিছু করেছি যার জন্য তুমি চাবিটা দিচ্ছ না। এইগুলো হচ্ছে কানেকশন। তো এইগুলো যদি আমরা করতে পারি, তো ওই লাউড যে সাউন্ডটা একটা সময় গিয়ে শঙ্খেরও প্রয়োজন হবে না, তখন ওই ভিতরের সাউন্ড ভাইব্রেশনটা মারাত, আমি নিজের ভিতরে আমি চিৎকার করে বলতে পারবো যে আমি পারি, আমি জিততে পারি, আমি সমস্ত দুঃখে সুখের ওপরে উঠতে পারি। তো এটাই আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব, কেননা পৃথিবীতে এখন যা অবস্থা, চতুর্দিকে কবে যে কি হয় আমরা জানি না, তবে হ্যাঁ, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। সেদিন শাড়িদি বলছিল, শুনছিলাম, আমার গায়ে কাটা দিচ্ছিল। তো এটাও কিন্তু তাই, সাউন্ড ভাইব্রেশন, ভিতরে রোজ বলা চিৎকার করে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, আমাদের ভাইব্রেশন চতুর্দিকে পৌঁছাবে, সত্যি হবে। তো এও ঠিক তাই, সারাক্ষণ বাচ্চাদের পিছনেই পড়াশোনা করে না, ওর জন্য চিন্তা, আমরা আসলে ভাইব্রেশন নামিয়ে ফেলি। তো শঙ্খ বাজাও, শঙ্খ বাজিয়ে বলো যে না, কোনো চিন্তা নেই, আমার ওই টাইমটাকে ধরো পাকা, মানে বলছি না টাইম বেরিয়ে যাচ্ছে, তো সম্পূর্ণটা আমাদের ওপর, আমরা কি করে সেটাকে লো করে দেবো নাকি ভাইব্রেশনটা হাই করব, তো সেটা কমপ্লিটলি কিন্তু আমাদের ওপর এবং আমাদেরটা আমাদের বাচ্চাদের ওপর যাবে। তো আজকে এই অবধিই রাখলাম। খুব ভালো থেকো তোমরা সবাই। আর কি বলবো, সবাই যে যেখানে আছো, যেভাবেই থাকো না কেন, পজে থেকো। টাটা।